অসহায় মানুষের পাশে তৈবুর রহমান। বুধবার বিকেলে উনসানি মোল্লাপাড়ার মোড়ে হাওড়া পুরসভার 46 নম্বর ওয়ার্ডে শীতার্ত ও অসহায় মানুষদের শীতের হাত থেকে বাঁচাতে কম্বল বিতরণ করা হলো। এই মানবিক উদ্যোগটি নেন বিশিষ্ট সমাজসেবী তৈবুর রহমান দর্জি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়, তৃণমূল বিধায়ক নন্দিতা চৌধুরী, ব্রহ্মচারী মুরল ভাই মহারাজ, সৈকত চৌধুরী সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। সারা বছরই মানুষের সাহায্যার্থে হাত বাড়িয়ে দেন এই বিশিষ্ট সমাজসেবী তৈবুর রহমান দর্জি। তিনি বুধবার মঞ্চ থেকে 300 জন অসহায় মানুষের হাতে কম্বল তুলে দেন। এছাড়াও যদি আরো প্রয়োজন পড়ে তাহলে তিনি তাদের কাছে কম্বল পৌঁছে দেবেন বলে জানান।
আজকে যে কম্বল বিতরণটা আমার অনেক দিনই স্বপ্ন ছিল, এর আগে দিতাম 100-150 করে প্রতি বছরে আমার বাড়িতে এখান দিয়ে শাড়ি দিই। আমি মানুষের, গরিবের মানুষের পাশে থাকি। তো আজকে আমি ওপেন দিতে কেন দিলাম, যেহেতু পাঁচটা লোকের সমাজে মানুষ জানে যে সমাজের কাজ করে, যে ওপেন কেন দিচ্ছে না, তার জন্য সব সমাজের মানুষকে নিয়ে আজকে ওপেন দিতে পেরে আমি খুব আনন্দিত।
প্রসূন ব্যানার্জি বলেন, তৈবুর কোনো ঝামেলায় থাকে না। ওর যখন যা প্রয়োজন আমার কাছে যায়, আমি আমার ক্ষমতা অনুযায়ী সাহায্য করি। তবে ও যেভাবে মানুষের পাশে থেকে কাজ করছে, আমি ওকে পুরস্কার দেব।
বাচ্চা ছেলে, কিন্তু মনটা বড়। তৈবুর সবসময়তেই চেষ্টা করে, সবসময় পাশে থাকে। ওকে আমি ভীষণ ভালোবাসি, আমার পুত্র সম ভাবি। ভীষণ ভালো ছেলে, ও কোনো ঝামেলায় নেই। কিছু দরকার পড়লে আমার কাছে ছুটে যায়, যেটা আমার ক্ষমতা আমি সেটা করতে পারি করি, না হলেও করি না। কিন্তু ওর একটা গুণ আছে যে এই অঞ্চলটাকে ভালো করে তুলব।
হাওড়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.